জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশন শুরু হচ্ছে ২৪ সেপ্টেম্বর। উচ্চ পর্যায়ের এই বিতর্কে অংশ নিতে বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধান জড়ো হতে শুরু করেছেন নিউ ইয়র্কে। উচ্চ পর্যায়ের এই বৈঠকে অতিথিদের নিরাপদ রাখা মার্কিন সিক্রেট সার্ভিসের জন্য বড় এক চ্যালেঞ্জ। সাম্প্রতিক সময়ে সংস্থাটি সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যা চেষ্টার দুটি ঘটনায় ব্যাপকভাবে সমালোচিত হয়েছে। তাই এবারের সাধারণ পরিষদের অধিবেশনকে ঘিরে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। কড়াকড়ি বেড়েছে জাতিসংঘ সদর দফতরের বাইরে। এবারের অধিবেশনে নতুন মাত্রা যোগ করেছে ফিলিস্তিন। জাতিসংঘের পূর্ণ সদস্য না হয়েও অধিবেশনে অংশ নিচ্ছে তারা। চলতি বছরের মে মাসে সাধারণ পরিষদে ফিলিস্তিনকে পূর্ণাঙ্গ সদস্য করতে পক্ষে ভোট দিয়েছিল ১৪৩টি দেশ, তবে এর বিরোধিতা করে ইসরায়েল। বিশ্লেষকরা বলছেন, মূল অধিবেশনে গাজা যুদ্ধ ইস্যু ও দখলদার ইসরায়েলি আগ্রাসন নিয়ে বিশ্ব দরবারে নিজেদের অবস্থান তুলে ধরতে পারবে ফিলিস্তিনি প্রশাসন।
يقوض مصداقية النظام الدولي
এবারের সম্মেলনের মূল আহ্বান হচ্ছে একযোগে সহযোগিতা। কেবল সাময়িকভাবে সমস্যা সমাধান করতেই নয়, বরং দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী প্রতিষ্ঠানগুলোকে আধুনিকীকরণ করতেও গুরুত্ব দেয়া হবে, যাতে ভবিষ্যতের বৈশ্বিক হুমকি মোকাবেলা করা যায়।
للاستجابة لتحديات ومهمات.
বৈশ্বিক সংঘাত, জলবায়ু পরিবর্তন, সামাজিক বৈষম্য, ঋণ বৃদ্ধি এবং কৃত্রিম বুদ্ধিমত্তার মতো উদীয়মান প্রযুক্তির নিয়ন্ত্রণকে উদ্বেগজনক বিষয় হিসেবে তুলে ধরেছেন জাতিসংঘ মহাসচিব, যা এবারের অধিবেশনে বিশেষভাবে গুরুত্ব পাবে।
Undermining the very foundations of the international order beset. And the development of new weapons and theaters of war.
ভবিষ্যৎ প্রজন্মকে যুদ্ধের ভয়াবহতা থেকে রক্ষা করতে ১৯৪৫ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে গঠন করা হয়েছিল জাতিসংঘ। সংস্থাটির প্রধান নীতি নির্ধারণী অংশ সাধারণ পরিষদ। প্রতি বছর সেপ্টেম্বর মাসে নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দফতরে সদস্য সব দেশের নেতারা বৈঠকে বসেন, আলোচনা করেন বৈশ্বিক নানা ইস্যু নিয়ে। ফরহাদ চৌধুরী, সময় সংবাদ।